আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। এইমাত্র পাওয়া খবর, সিলেটে ৪.১ মাত্রার ভূমিকম্পনের পরে ৮১ কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়। গতকাল শুক্রবার রাত ১০টা ৫৫ মিনিটে সিলেটে মৃদু ভূমিকম্পন অনুভূত হয়েছে, যার মাত্রা রিক্টার স্কেলে ৪.১ ধারণ করা হয়েছে। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সংবাদ এখন পর্যন্ত পাওয়া যায়নি সিলেটে। সিলেটের আবহাওয়া অধিদপ্তরের সাঈদ আহমদ চৌধুরী জানান, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মেঘালয়ে। সিলেট থেকে মেঘালয়ের দূরত্ব ৮৭ কিলোমিটার এবং রাজধানী ঢাকা থেকে ২০৪ কিলোমিটার। ভূমিকম্পনের পর সিলেটের উপর দিয়ে একটি ঘূর্ণিঝড় বয়ে গেছে, যার বাতাসের গতিবেগ ছিল ৮১ কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন পর্যন্ত হতাহতের তেমন কোনো সংবাদ পাওয়া যায়নি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।